ফাইজুল শেখ ওরফে কাজল শেখ, টিএমসি জেলা সভাধিপতি এবং বীরভূম জেলার কোর কমিটির সদস্য, বোলপুর লোকসভা কেন্দ্রের পাপুড়ি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে ভোট প্রদান করতে এলেন 236 নম্বর বুথে। বললেন, সমগ্র বাংলা একটি নির্বাচনী মডেল হতে পারে। গতকাল রাত্রে কেতুগ্রাম তৃণমূল কর্মীর খুনের ব্যাপারে ফাইজুল শেখ বামফ্রন্টের দিকে অভিযোগের তীর ছুঁড়েছেন।
ভাই, একটু পেছিয়ে, ভাই, পেছিয়ে, একটু পেছিয়ে, অনেকক্ষণ ছাড় দিয়ে দিয়েছি। ওইটা 36, তাহলে ওইটা।
ঠিক আছে।
শুরু হয়েছে 5টা থেকে। আপনারা প্রত্যেকটি গ্রামে গ্রামে বুথে বুথে যাচ্ছেন, গিয়ে দেখতে পাচ্ছেন মানুষ উৎসব আকারে ভোট দিচ্ছে, লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছে। মায়েরা, বোনেরা, ভাইয়া, দাদারা, কাকারা সকলে মিলিতভাবে একের পর এক লাইন দিয়ে তারা ভোট দিচ্ছে। এটাই হওয়া উচিত ছিল। বিগত 2011-র প্রাককালে বাম জামানায় এটা ছিল না। এখন মানুষ সেটাকে বুঝতে শিখেছে এবং মানুষকে বুঝতে শিখেছে বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্য দিয়ে বাড়িতে বাড়িতে বসে গেছে। স্বভাবতই বাম জামানায় কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি বন্ধ হয়ে গেছে।
দাদা, আজকে কি স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হবে বলে মনে করছেন?
অবশ্যই। নির্বাচন হওয়ার আগে আপনারা দেখতে পাচ্ছেন, আগের দিন বা 2-4 দিন আগে থেকে বোমাবাজি, গুলিবাজি শুরু হয়ে যেত। এই বীরভূম জেলার বুকে যদি বলি, বাংলা তথা বীরভূম জেলার বুকে কত মায়ের কোল খালি হয়েছে, কত ভাই তার ভাইকে হারিয়েছে, কত বাবা তার ছেলেকে হারিয়েছে। কিন্তু এই বীরভূম জেলার আজকে নির্বাচন 13ই মে, এই নির্বাচনে দেখতে পেয়েছেন একটা বোমাবাজি হয়েছে, একটা গুলিবাজি হয়েছে? আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেকটি বুথে বুথে গিয়ে মানুষ যে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে সেটাকে দেখান, অন্য রাজ্যের মানুষ দেখুক বাংলার মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলছে, বাংলা মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে, সে উন্নয়নের পথে হাঁটছে। মানুষ আর কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি চাইছে না। মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেবে। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বুথে একের পর এক 3 থেকে 4টে করে এজেন্ট বসে রয়েছে। বিগত দিনে তৃণমূল এজেন্ট থেকে বসতেই দেওয়া হতো না, 2011 প্রাককালে অন্য দল এজেন্টদের বসতেই দেওয়া হতো না। স্বভাবতই আমরা সকলকে অনুরোধ করব, প্রত্যেকটি বুথে বুথে গিয়ে এগুলোকে দেখানোর জন্য অনুরোধ করব। শুধু কাটাকাটি, খোনাখানি, বোমাবাজি রাজনীতি দেখেছি এতদিন, এবার মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছে, নিজের ভোট নিজে দিচ্ছে, এটা দেখান।